নমস্কার, আমি সুরঞ্জিত বেলা, আপনারা দেখছেন ফিজিও কেয়ার ফর you. আজ আমি আপনাদেরকে বলবো যে বেলস পালসি কি, কেন হয়, এর থেকে সহজে কিভাবে মুক্তি পাবেন। তো চলুন প্রথমত জেনে নিই বেলস পালসি কি। বেলস পালসি হলো আমাদের মাথা থেকে আসা সেভেন ক্রেনিয়াল নার্ভ, যার নাম ফেসিয়াল নার্ভ। এই ফেসিয়াল নার্ভ যদি কোনো কারণে ইনফেকশন হয় বা কোনো কারণে প্যারালাইজ হয়ে যায়, তখন আমরা বলি এটাকে বেলস পালসি বা ফেসিয়াল পালসি। তো এটা কি করে বুঝবেন? এই আক্রান্ত ব্যক্তির মুখ একদিকে বেঁকে যায়, কথা বলতে গেলে কথা বলতে অসুবিধা হয়, কিছু খেতে গেলে, কোনো খাবার খেতে গেলে খাবার পড়ে যায় বা গিলতে গেলেও অসুবিধা হয়, এবং যদি যে সাইডে পড়ে যায় সেই সাইডের চোখ এক চোখ এরকম মানে খোলা, যে চোখে আক্রান্ত হয়েছে বা যে সাইডে আক্রান্ত হয়েছে সেই চোখে সেই সাইডের চোখ বন্ধ হয় না। তো এইভাবে বোঝা যায়। তাছাড়া আমরা প্যাথোলজিক্যাল কিছু পরীক্ষা দিয়ে থাকি, সেখান থেকেও বোঝা যায়। তো চিকিৎসার ক্ষেত্রে আপনি কি করবেন? চিকিৎসার ক্ষেত্রে আপনি ডাক্তারের কাছে যেতে পারেন। ডাক্তারের কাছে গেলে ডাক্তার কিছু স্টেরয়েড দেয়, তাছাড়া অনেক ওষুধ দেয়। তাছাড়া এই ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপির খুব দরকার। তো কেন হয় সেটা আমি বলিনি, আগে বলিনি কেন হয়। এটা বিভিন্ন কারণে হতে পারে, ঠান্ডাজনিত কারণে হতে পারে, যদি আপনার ব্রেনে কোনো স্ট্রোক হয়ে থাকে তাও হতে পারে। তাছাড়া যদি আপনার মধ্যকর্ণে যদি আপনার কোনো অস্ত্রোপচার হয় তখনও হতে পারে। তাছাড়া বেশিরভাগ এখন ঠান্ডার সময়, তো ঠান্ডা কারণে বেশিরভাগ দেখা যাচ্ছে, সেই জন্য এই ভিডিওটা বানানো। তো এর যে এক্সারসাইজগুলো কি করবেন,
তো আমরা এখন এনাকে কিছু ব্যায়াম করাবো, পিএনএফ এক্সারসাইজ করাবো। তো এক্সারসাইজগুলো এখন শুরু করছি। মুখটা বন্ধ করুন। আমি এটাকে এটাকে আমি এইদিকে ঠেলে ধরছি আর এটাকে আমি এইদিকে তুলে ধরবো, ঠিক আছে? তো করুন, মুখটা সোজা থাকবে, এই মুখটা এইদিকে বাঁকানোর চেষ্টা করুন। এটাকে এইদিকে বাঁকান, যাচ্ছে না, আমি এটাকে এই যে হেল্প করছি, এই, ঠিক আছে? হুম, আবার আবার ওইদিকে বাঁকান, গুড, গুড রেসপন্স। হুম, আবার মেয়েদের মতো মুখটা বাঁকাবেন। হুম, ঠিক আছে। এবার এখন যেটা করব, আপনি চোখ বন্ধ করুন, জোরে চোখ বন্ধ করুন। এই যে চোখটাই খোলা রয়েছে, এই চোখটা খোলা রাখা রয়েছে, তো আমি কি করব, এইটাকে আমি খোলা রাখবো, এটাকে বন্ধ করতে সাহায্য করব।
হুম।
তো আপনি চোখটা খুলুন না, প্রথমত খুলুন। এবার চোখটাকে বন্ধ করুন, জোরে বন্ধ করুন, জোরে বন্ধ করুন। তো আমি এটাকে এরকম হেল্প করব বন্ধ করার জন্য।
ঠিক আছে? আবার আবার বন্ধ করুন, জোরে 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 বন্ধ করুন। গুড, বাহ, চোখ খুলুন, গুড। এই তো। এবার বুড়োটা কুচকান, মানে বুড়োটাকে এরকম করুন, ঠিক আছে? করুন করুন। দেখুন এই সাইডে অতটা মুভমেন্ট হচ্ছে না, তো আমি এটাকে কি করব, এটাকে এভাবে মাসাজ টাইপে করে দেবো, ঠিক আছে?
হুম।
তো এবার আপনি কি করবেন, চোখটা খুলুন, বড় করে খুলুন, বড় করে তাকান, বড় করে তাকান। এই চোখটা পুরো ইসের ভিতর ঢুকে যাচ্ছে। এবং বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন। আমি চোখের এখানটায় ধরেছি, কিছু করতে হবে না, বন্ধ করুন। এখানটায় আমি বন্ধ করে দেওয়ার চেষ্টা করব। এই বন্ধ করে দিয়ে আমি এই যে আইব্রোটার নিচে আমি এটাকে একটু মাসাজ করে দেবো, আস্তে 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 এটা মাসাজ করে দেবো। এটা আপনি নিজে নিজে করবেন, ঠিক আছে?
হুম, হ্যাঁ, সে তো আমি নিজে করছি।
হুম
সকালবেলা বিছানায় উঠে মানে আমি এটাই করে যাব।
হুম দেখুন এই পাশের মাসেলটা পুরো থল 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 করছে, এই পাশে পুরো টাইট, ঠিক আছে?
হ্যাঁ, টাইট আছে, হ্যাঁ।
তো আমি এটাকে আমি এই দিকে ঠেলে রেখে এটাকে আমি উপর দিকে তুলবো।
হুম। হুম।
তো আপনি করুন, এই আবার এই, ঠিক আছে?
হুম।
এবার চুমু খান, চুমু। দেখুন এক সাইড বেঁকে গেছে, উম ঠিক বেঁকে গেছে। তো আমি কি করব, এটাকে আমি এইদিকে টেনে দেবো, এই, ঠিক আছে? আবার হুম গুড। এবার যেটা করব, আপনি ই করুন, ই। দেখুন এই সাইডটা ফাঁকা আছে, এই সাইড ফাঁকা নেই, তো আমি এই সাইডটাকে বন্ধ করব। মুখ বন্ধ করুন, এবার ই করুন। এবার আমি এটাকে আমি ফাঁকা করে দেওয়ার চেষ্টা করব, এই হুম এইভাবে। আপনি এটাকে বন্ধ করুন, এই সাইড বন্ধ করুন, হাত দিয়ে, নিজের হাত দিয়ে। হ্যাঁ, এবার ই, হ্যাঁ নিজে করুন, ই, এই হাত না, ই। দাঁত দেখান, দাঁত দেখান, দাঁত দেখান। দেখুন কিছুই দেখা যাচ্ছে না। আবার বড় করে হা করুন, হ্যাঁ, এই যে হা করেছে, এবার আমি হাটাকে এই যে এইটা করলে কিছুটা সমতলে আসছে, তাই তো?
হুম।
এই আবার ঠিক আছে, ঘোড়ার মতো চিবান। হুম, ওই দিকে ওই দিকে ওই দিকে, আ হুম করুন। ঠিক আছে, এটা করবেন কিন্তু বাড়িতে সবসময় করবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, সেরকম বেশি।
সুইংগাম চিবাবেন, ঠিক আছে।
হুম হুম।
এবার যেটা করবেন, নাকটা ফুলান, এই নাকটাকে ফুলান, ফুলানো হচ্ছে না, নাক ফুলানো হচ্ছে না। এই যে এই যে এই মাসেলটাকে হুম ব্রিদিং এক্সারসাইজ করবেন। কি করবেন, ওই দিক দিয়ে নিঃশ্বাস নেবেন, নিঃশ্বাস নিন, হুম ছেড়ে দিন, ঠিক আছে। এই যে কাঁপছে, এটা কিন্তু এক্সারসাইজ হচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে হুম এই যে মুভমেন্টগুলো না হলে হবে না। আপনি ওকে নিঃশ্বাস এবার এটা দিয়ে নিন, এই যে এটা এটা অনেকটা গভীর ডিপে যাচ্ছে, কিন্তু এটা কিন্তু অনেকটা ডিপে যাচ্ছে না। এবার হুম আম আম কালকে আসার সময় একটা আইসক্রিমের কাঠি নিয়ে আসবেন, ঠিক আছে? একটু হোল্ড করো। কালকে ঠোঁটে চিবিয়ে ধরুন, ঠোঁট ঠোঁট জোরে, এরকম বেরিয়ে আসছে, এটাই বেরিয়ে আসছে, এই কোনো কিছুই নেই। এই তো সো আমি যদি এই দিকে দিই, এইদিকে একটু শক্ত, ঠিক আছে? হ্যাঁ, এইটা আপনি কি করবেন, মিডিল থেকে শুরু করবেন। এই মিডিল থেকে ঠোঁটের এই যে দেখুন, এই ঠোঁটের মিডিল থেকে শুরু করুন, আস্তে আস্তে এরকম টানুন, এই, ঠিক আছে? ঠোঁট দিয়ে জোরে চিবিয়ে ধরবেন, জোরে যতটা আছে ঠোঁটে এটা এরকম ভাঁজ করুন, উম। সবে আমাদের কাছে আজকে দিয়ে দুদিন হলো, তাই তো? ঠিক আছে।
জল নিয়ে বাথরুমে কুলিকুচি করবেন, কুলি ফেলবেন, দূরে ফেলার চেষ্টা করতে হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো পরবর্তী ভিডিও দেখা হচ্ছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।